এই যে জানুয়ারি মাস শেষ, আপনারা কি পড়াশোনা শুরু করেছেন? বলেছিলাম না যে আপনারা সবাই হচ্ছে পড়াশোনা শুরু করবেন এপ্রিল মাসে, তারপর ধরা খাবেন। অ্যাটলিস্ট এই ভিডিওটা দেখার পরে হইলেও পড়াশোনাটা শুরু করেন। সালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমি এই মাসের প্রথমে একটা ভিডিওতে বলেছিলাম যে এই বছর পড়াশোনা শুরু হবে ক্লাস 9-এর বাচ্চাদের ঠিক এপ্রিল মাসে যে, এবং আমি যখন কথাটা বলেছিলাম তখন সবাই অনেক মজা নিয়েছেন, বাট দেখেন আমার কথা কিন্তু আস্তে আস্তে সত্য হচ্ছে। এখন কিভাবে আমি বুঝলাম যে আসলে বেশিরভাগ 9-এর বাচ্চারা পড়াশোনা শুরু করেনি? ওয়েল, খুবই এভিডেন্ট ডেটা থেকে। আমার ক্লাস 10-এর ব্যাচে যে পরিমাণ স্টুডেন্ট, ক্লাস 9-এ তার অর্ধেক স্টুডেন্ট। বিভিন্ন প্ল্যাটফর্মে যদি আমি কোর্সের এনরোলমেন্টগুলো দেখি তাহলে দেখবো ক্লাস 10-এর স্টুডেন্টরা ভর্তি হয়ে বসে আছে। ইনফ্যাক্ট ক্লাস 10-এর অনেক স্টুডেন্ট হচ্ছে যে ক্লাস 9-এর ব্যাকআপ ব্যাচ সহ ভর্তি হয়ে বসে আছে। বাট ক্লাস 9-এর বাচ্চাদের মধ্যে এখনো সিরিয়াসনেসটা নাই, এবং সেটা আমরা এনরোলমেন্টের নাম্বার বা এগুলা দেখেই মোটামুটি বুঝতে পারছি। This is the reason why অবশ্য আমরা হচ্ছে যে ইচ্ছা করে ফেব্রুয়ারি মাস থেকে আমাদের পেইড ব্যাচগুলো স্টার্ট করছি, কারণ আমরা জানতাম যে আসলে জানুয়ারি মাসে কেউ সিরিয়াস হবে না, এটা আমাদের মোটামুটি আইডিয়া ছিল। That's why আমরা মোটামুটি হচ্ছে যে আমাদের পুরা জানুয়ারি মাস জুড়ে আমরা ফ্রি ক্লাসগুলো নিয়েছি, এখন আমরা পেইড ব্যাচে যাওয়া শুরু করব। বাট এখানে একটা বড় ইস্যু আছে, বড় ইস্যুটাকে আপনাকে চলেন বুঝাই বলি। এই যে আমরা বলছিলাম যে আমাদের জানুয়ারি মাস থেকে একটা বিশাল বড় হচ্ছে যে চ্যালেঞ্জ স্টার্ট হচ্ছে, এই চ্যালেঞ্জটাকে এখন আমরা মোকাবেলা করব কিভাবে? এই যে তোমরা যে এতদিন পড়ো নাই, এখন এটার আউটকাম বা এটার হচ্ছে যে কনসিকোয়েন্সেস কি হবে সেটা নিয়ে আমরা আজকে ডিটেল আলোচনা করবো, এবং কেন তোমাদের এখন থেকে পড়াশোনা শুরু করা উচিত সেটা নিয়ে আরেকটু বিস্তারিত বলবো। প্রথমত ক্লাস 9-এর বাচ্চাদের যেহেতু এই বছরের জানুয়ারির প্রায় 5 তারিখ পর্যন্ত বৃত্তি পরীক্ষায় ছিল, তো এটা আন্ডারস্ট্যান্ডেবল যে জানুয়ারি 5 তারিখ পর্যন্ত এরা ঘোরাফেরা করতে পারে নাই, এটা ঘুরতে গেছে মোস্ট প্রবাবলি হচ্ছে যে জানুয়ারি 5 তারিখের পরে। সো বিভিন্ন জায়গাগুলোতে ঘুরে টুরে জানুয়ারি যখন 15-20 তারিখ চলে আসছে তখন তারা ভাবতেছে আচ্ছা আর 10 দিনের যে কোচিংয়ে যে কি করবো, একবারে ফেব্রুয়ারি মাস থেকে কোচিংয়ে ভর্তি হই। আর স্কুলগুলো স্বাভাবিকভাবে হচ্ছে জানুয়ারি মাস থেকে পুরাটাই স্পোর্টসের জন্যই চলে গেছে। আমি দেখতে পাচ্ছি আশেপাশে সব স্কুলে পিকনিক, স্পোর্টস এগুলো নিয়ে ব্যস্ত, কারণ ফেব্রুয়ারি মাসে রমজান প্লাস হচ্ছে যে নির্বাচন, এই কারণে দেখা যাচ্ছে জানুয়ারি মাসে আসলে কোনো স্কুলে সেভাবে পড়াশোনাটা শুরু হয় নাই। বাট এখানে সবচেয়ে বড় সমস্যা, জানুয়ারি মাসে পড়াশোনা হবে না, ফেব্রুয়ারি মাসে যতই বলুক যে রোজা এবার তারা স্কুল খোলা রাখবে, দেখবেন 10 রোজার পরে আবার বন্ধ করে দিছে। রমজানে 10 রোজার বেশি আসলে স্কুলগুলো কখনোই খোলা রাখতে পারে না। এই রমজান মাসের পরে হুট করে যখন দেখা যাবে মার্চের 20 তারিখে হচ্ছে যে ঈদ চলে আসবে, ঈদের পরপর কিন্তু একদম ম্যাসাকার অবস্থা হয়ে যাবে। কারণ আপনারা দেখবেন আপনাদের 3 মাস শেষ, এখন হচ্ছে যে স্কুলগুলোর তো রেগুলার বছরের শিডিউল অনুযায়ী তাদের তো এপ্রিল মে মাসে পরীক্ষা নিতেই হবে। এপ্রিলে যদি তারা শেষেও পরীক্ষা নেয় তাহলে আপনি 1 মাসের বেশি সময় পাচ্ছেন না পড়াশোনা করার জন্য, এবং তখন আপনাদের অ্যারাউন্ড 1 থেকে 3টা করে চ্যাপ্টার বা 4টা করে চ্যাপ্টার আপনাদের পরীক্ষা হবে, যেটা কোনো মতেই আপনি সার্ভাইভ করতে পারবেন না। এই জন্য আসলে আপনাদের এখন থেকে কি করা উচিত, অন্তত ফেব্রুয়ারি মাসটাকে টার্গেট করে ফেব্রুয়ারি মাসের 1 তারিখকে টার্গেট করে হলো আপনাদের পড়াশোনা শুরু করতে হবে মাস্ট। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যখন আপনি পড়াশোনা শুরু করবেন, আপনি ফিজিক্সের ক্ষেত্রে শুরু করবেন চ্যাপ্টার 2। সব জায়গায় মোটামুটি ফিজিক্সের চ্যাপ্টার 2 শুরু করে দিয়েছে। আমি চ্যাপ্টার 1 ইচ্ছা করে আগে শেষ করলাম এই মাস জুড়ে, যেন চ্যাপ্টার 1টা যাদের পড়া দরকার তার একটু পড়ার পেসে আসে। আমি চ্যাপ্টার 2টা শুরু করবো ফেব্রুয়ারি মাস থেকে। ফিজিক্সের চ্যাপ্টার 2 এর পরে কেমিস্ট্রিতে আমি অলরেডি চ্যাপ্টার 3 কমপ্লিট করে ফেলেছি। সো কেমিস্ট্রিতে তোমাদের এখন উইদিন হচ্ছে যে ফেব্রুয়ারি এন্ড, ফেব্রুয়ারি শেষ পর্যন্ত তোমাদের 1, 2, 3 এই তিনটা চ্যাপ্টার মাস্ট কমপ্লিট হয়ে যাওয়া উচিত, ঠিক আছে? তারপরে তুমি যদি হিসাব করো হচ্ছে যে ম্যাথ, মানে হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথ, তাহলে হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমার ফেব্রুয়ারির মধ্যে অ্যাটলিস্ট দুটা করে চ্যাপ্টার শেষ করতে হবে। কোন দুটা চ্যাপ্টার? হায়ার ম্যাথ সাধারণত আমরা প্রথমে চ্যাপ্টার 1 আর 2 পড়াই, তো চ্যাপ্টার 1 আর 2 তোমার ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। জেনারেল ম্যাথে সাধারণত আমরা 1, 2, 3 এই তিনটা চ্যাপ্টার শেষ করতে রেকমেন্ড করি, ঠিক আছে? তাহলে এই গেল হচ্ছে আমাদের চ্যাপ্টারগুলোর লিস্ট। এবং আমাদের এই জায়গায় হচ্ছে যে আমাদের আসবে physics, chemistry, math, biology. Biology চ্যাপ্টারে যেমন আমাদের অলরেডি ফ্রি ক্লাসে 1 আর 3 শেষ, তোমাদের উচিত ফেব্রুয়ারি মাসের মধ্যে 1, 2, 3 কমপ্লিট করা। এইটাকে টার্গেট রেখে ফেব্রুয়ারি মাসটাতে পড়ো, কারণ ফেব্রুয়ারি মাসে এগেন তোমাদের এক সপ্তাহ স্কুল হয়ে দেখবা নির্বাচনের জন্য বন্ধ হয়ে গেছে। সেই নির্বাচন খুলবে যখন, তখন আবার রমজান শুরু হয়ে যাবে। রমজানে কোনো মতে টরে টক্কা ক্লাস হয়ে মার্চের 1 তারিখ থেকে দেখবা আবার বন্ধ দিয়ে দিছে। সো তুমি কিন্তু পুরো মার্চ মাস এই রমজান ঈদ খেয়ে চলে যাবে। এই জন্য ফেব্রুয়ারি মাসটাকে ভালো মতো টার্গেট নিয়ে পড়ো। যতই যেখানে যাই হোক, স্কুলে পড়া শুরু হোক না হোক, তুমি তোমার মতো পড়া শুরু করে দিবা। তুমি সেটা অনলাইনে কোর্স করে হোক, অফলাইনে টিচার নিয়ে হোক, ব্যাচ করে হোক, যেভাবেই হোক না কেন। আর সায়েন্সে যেহেতু নিয়েছো, তোমরা যারা যেহেতু সায়েন্সের জন্য আমি ভিডিও বানাচ্ছি, সায়েন্স নিয়ে থাকলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে যেভাবেই হোক না কেন একজন মানে টিউটরের সহায়তা নিয়ে তারপরে পড়া। সাধারণত সায়েন্সের জিনিসগুলো কমপ্লেক্স, এটা স্কুলে যেহেতু হচ্ছে প্রচুর অন অফ হয়, সাধারণত স্কুলে পড়ে বাচ্চারা পারে না, তাদের টিউটরের হেল্প নিতেই হয়। এই যেহেতু আপনাদের টিউটরের হেল্প নিতেই হবে, সেটা আগেই নেন, পরে নিয়েন না। এটা পড়লে আপনি চরম একটা ঝামেলায় পড়ে যাবেন। এখন আপনাদের হচ্ছে যে যারা আমাদের কোর্সেসগুলোতে ভর্তি হতে চাচ্ছিলেন তারা কিভাবে কি করবেন একটু ডিটেলে বলে দিচ্ছি। এতদিন আমি প্রমোশন করি নাই, প্রমোশন এখন করছি, because আমাদের ফ্রি ক্লাস নেওয়া হয়েছে ইনাফ। আপনারা সবাই আমাদের ফ্রি ক্লাস দেখেছেন, কোয়ালিটি বুঝেছেন। অ্যাটলিস্ট আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমি কোয়ালিটিতে যে কারো মানে যে কোনো প্ল্যাটফর্মের তুলনায় যথেষ্ট হচ্ছে যে একটা স্ট্যান্ডার্ড অবস্থায় আছে। এখন আপনি কিভাবে কি করবেন, প্রথমে চলে যাবেন হচ্ছে কোর্সেসে। যদি আপনি 9-এর স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি এসএসসি 28-এ যাবেন। 28-এ গেলে দেখবেন এই জায়গায় আমাদের আছে সায়েন্সের all science plus Bangla plus ICT plus BGS। আমরা প্রথমে যেটা প্রমিস করেছিলাম যে সায়েন্সের সবগুলো হচ্ছে যে আমরা ৯,৫০০ টাকায় দিব ক্লাস 9-এর জন্য, আমরা সেখানে প্ল্যানটাকে রিভাইজ করেছি। আমরা এন্টায়ার ক্লাস 9-এর সকল সায়েন্সের সাবজেক্ট, তার সাথে বাংলা, আইসিটি এবং সমাজ, এই তিনটা রেকর্ডেড ভার্সন যাবে, বাকিগুলো লাইভ যাবে। এই সবগুলো মিলিয়ে আমাদের হচ্ছে যে একটা কোর্স আমরা বানিয়েছি ৯,৫০০ টাকার। এবং এই কোর্সে আমরা মোটামুটি হচ্ছে যে 3 ধাপের ক্লাস দিচ্ছি। প্রথমে একাডেমিক ডিটেল থাকবে, তারপর এমসিকিউ, তারপর সিকিউ, এবং সবচেয়ে বেশি স্পেশাল সেটা হচ্ছে কলেজ অ্যাডমিশনের ক্লাসগুলো আমি তোমাদের দিয়ে দিব। তো তোমার কলেজ অ্যাডমিশনে ভর্তি হওয়ার আগেই, মানে 9 থেকে তুমি কলেজ অ্যাডমিশনের জন্য যা যা দরকার সেগুলো তুমি পড়তে পারবা। সো এই জিনিসটা হচ্ছে যে তোমাদের জন্য একটা গেম চেঞ্জার হবে বলে আমি আশা করি। যদি কেউ সব সাবজেক্ট পড়ার প্ল্যান করো তাহলে তোমরা এই কোর্সটা নিতে পারবা।
আর যদি কেউ না যে ভাই আমি আসলে হচ্ছে যে ইন্ডিভিজুয়াল সাবজেক্ট নিতে চাই, ইন that case সেটার জন্য সুবিধা আছে। যেমন এসএসসি 28-এ গেলেই তুমি দেখতে পাবে এই জায়গায় প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট আছে এবং সেগুলো আবার দুই ভাগে ভাগও করে দেওয়া আছে যে ভাই আসলে আমি শুধু ক্লাস 9-এর পোর্শনটুকু নিতে চাই, আমি ভাই পুরো এন্টায়ার হচ্ছে যে এসএসসি পোর্শনটুকু নিতে চাই, এরকম করে দেখবেন ফেজ 1 ফেজ 2 করে আলাদা করে দেওয়া আছে। সো তোমরা যেভাবে নিতে চাও সেভাবে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে, আমাদেরকে ইনবক্স করলেই হবে বা পেজে নক দিলেই হবে, আমরা বুঝাই দিব। আর যদি কারো বায়োলজির ম্যাথ নিতে হয় তখন 27 প্লাস 28-এ যাবা, কারণ বায়োলজি আর ম্যাথ আমরা হচ্ছে যে একসাথে দুই ব্যাচকে করাচ্ছি। সো যদিও 9টাকে বেশি প্রেফারেন্স দেওয়া হচ্ছে, সো তোমরা চাইলে এভাবে বায়োলজি এবং হচ্ছে যে ম্যাথটা নিয়ে নিতে পারবা। এবং এর পাশাপাশি জিহাদের ইংলিশ কোর্সে প্রচুর ডিমান্ড ইদানিং দেখা যাচ্ছে। সো যারা হচ্ছে যে ইংলিশ কোর্সটা নিতে চাও, ও চমৎকার ইংলিশ পড়ায়, অবশ্যই হচ্ছে ফ্রি ক্লাস দেখে নিও, দেখে ডেমো করে তারপরে হচ্ছে যে তোমরা ভর্তি হতে পারো। বাট ফেব্রুয়ারিতে মাস ভর্তি হয়ে যাও, কারণ ফেব্রুয়ারি থেকে আমরা সব কঠিন কঠিন চ্যাপ্টারগুলো স্টার্ট করছি। তুমি যদি এটাও মিস আউট করে ফেলো, অর্থাৎ এটাও দেরি করে ফেলো, তাহলে তোমার জন্য অনেক দেরি হয়ে যাবে। যেখানেই পড়ো, অনলাইন অফলাইন যাই করো না কেন, আগে আগে ভর্তি হয়ে যাও। আমার ফেব্রুয়ারি থেকে অফলাইনে অলরেডি হচ্ছে যে অনেক মানুষ নাম লেখায় রাখছে যে তারা ফেব্রুয়ারি থেকে শুরু করবে, দয়া করে ফেব্রুয়ারিতেই শুরু করে ফেলেন, ডিলে করেন না। আর আমার নেক্সট মান্থ থেকে অফলাইনে হচ্ছে আইসিটি ব্যাচ স্টার্ট হচ্ছে। অনলাইনে আইসিটি তো রেকর্ড থাকবে, এটা এবার আমি লাইভ নিচ্ছি না, এটা রেকর্ড আকারে যাবে। আর আপনারা যারা অফলাইন আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে লাইভে হচ্ছে যে এসএসসি আইসিটি একদম কোর্স আকারে 1-2 মাসের, মানে 2 মাসের মধ্যে শেষ করে ফেলতে পারবেন। সো যাদের যাদের বাসা মিরপুরে তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন।